লাউ বীজ রেডি কিনা, লাউ বীজ শুকিয়েছে কিনা জানতে চেয়ে যারা এত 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 ইনবক্স করেছেন, ভিডিওটি শুধুই তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। এত এত লাভলি ভিউয়ার্স আমাকে প্রশ্ন করছেন, মানে কমেন্ট করতে করতে শেষ যে আপু লাউ বীজগুলো শুকিয়েছে কিনা, লাউ বীজগুলো রেডি কিনা, কারণ আপনার বাগানে যে লাউগুলো, এই লাউগুলোই আমাদের পছন্দ আর এই লাউয়ের বীজই আমরা হচ্ছে চাই। সো বীজগুলো শুকানোর সাথে সাথেই যদি আমরা এগুলি কালেক্ট করতে পারি তাহলে সামারের শুরুতে আমাদের বীজের অভাব হবে না, আমাজন বা ইবে থেকে কিনে আমাদের ধরা খেতে হবে না। এই ধরনের কথাগুলো শোনার পর আমার অনেক ভালো লেগেছে যে আমরা যারা ধরা একবার খেয়েছি ইবে থেকে বীজ কিনে, আর নয়, এমন নয় যে সবাই ধরা খায়, কিন্তু যারা আসলে ধরা খেয়ে গিয়েছি তারা কেন যেন দ্বিতীয়বার আর ট্রাস্ট যে জিনিস সেটা না জন্মাতে পারি না। তো এই জন্য আপনারা যারা প্রশ্ন করছিলেন যে আপু লাউ বীজগুলো রেডি কিনা, শুকিয়েছে কিনা, সেই উদ্দেশ্যে বলে দিচ্ছি, জি হ্যাঁ, আমার বাগানে যত জাতের লাউ আপনারা দেখেছেন, হাজারি লাউ থেকে শুরু করে হাজারি লাউ, মধুমতি লাউ, বিন্দু লাউ, তারপরে সিলিন্ডার বা পেট মোটা লাউ, তারপরে হচ্ছে হাজারি বাঁশ লাউ, ছোট বাঁশ লাউ, 56 ইঞ্চি লম্বা বাঁশ লাউ, মোট কথা আমার যত জাতের লাউ ছিল সব জাতের লাউয়ের বীজ একদমই রেডি, একদমই শুকিয়ে বক্স করা হয়ে গেছে। অনেকেই অর্ডার করে ফেলেছে, অনেকেই বীজ রিসিভ করে আমাকে জানিয়েও দিয়েছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো চলো তোমাদেরকেও একটু দেখাচ্ছি। এই হচ্ছে দেখতেই পাচ্ছ এই যে হাজারি লাউয়ের বীজ, বীজের কোয়ালিটি দেখো। এই বছর তো আমি এত বেশি হ্যাপি, বীজের কোয়ালিটিগুলো মানে খুবই চমৎকার। এই হচ্ছে বাঁশ লাউ, খুবই চমৎকার। এখানে 810টা বীজ হয়েছিল, অলমোস্ট 200 বীজের মতন চলে গেছে লাভলি ভিউয়ার্সের কাছে। তো এখনও আমার কাছে এই যে দেখো বীজ রয়ে গেছে, সব জাতের বীজ আছে। আমি শুধু এখানে তোমাদের দেখাচ্ছি যে দেখো এখন হচ্ছে তোমাদের সবগুলো কালেক্ট করার সময়। তো তোমরা এখন যে কাজটি করতে পারো, আমি তোমাদের ইজি ওয়েতে একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখনই তোমরা আমার ওয়েবসাইটে যেতে পারো, labonikitchen.co.uk। সেখান থেকে তোমরা শুধু লাউ না, অন্যান্য সব জাতের বীজ একদম রেডি, তোমরা এক নজর দিলেই বুঝতে পারবা যে তোমরা কোন কোন বীজগুলো একদম রেডি পাচ্ছ। কারণ জানুয়ারির 10 তারিখ থেকেই কিন্তু আমাদের শুরু হয়ে যাবে টমেটো, কাঁচামরিচ এবং যত জাতের মরিচ আছে মরিচ, এবং যত জাতের বেগুন, আর হচ্ছে যত জাতের টমেটো, এই তিনটার ফলন জানুয়ারির 10 তারিখ থেকে স্টার্টিং হবে। সো তার জন্য তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে labonikitchen.co.uk, সেখানে যাও, তোমাদের মনের মতন যেইটার প্রয়োজন হয় এখনও স্টকে আছে, তোমরা অর্ডার করে ফেলতে পারো। স্টক আউট হয়ে গেলে আমি কিন্তু আর বীজ দিতে পারবো না, তখন হচ্ছে তোমাদের ওয়েট করতে হবে মে মাসের লাস্ট পর্যন্ত চারা নেওয়ার জন্য। অবশ্যই লাভলি ভিউয়ার্সের রিকোয়েস্টে এবছর আমি চারা করব ইনশাল্লাহ। তোমরা অনেকেই প্রশ্ন করে ফেলেছো যে আপু কবে চারা বানাবো তার জন্য খুব শীঘ্রই একটা ভিডিও আসতে যাচ্ছে যে আমরা কখন কি চারা করব এবং কিভাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা জানতে চাচ্ছিল লাউয়ের বীজগুলো সব রেডি কিনা, জি হ্যাঁ, আমার যত জাতের লাউ ছিল বাগানে সবগুলো লাউয়ের বীজ একদমই রেডি। সো ঝটপট করে labonykitchen.co.uk তে যাও আর তোমরা তোমাদের মতন করে এখনই আজকে থেকেই অর্ডার করে ফেলতে পারো। আল্লাহ হাফেজ।